প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেল থাকি একটা ধাঁধা নিয়ে আসা হয়েছে, Harun Rashid vlogs আমার চ্যানেলের নাম। তো এইখানে কয়েক ভাই আছে, ওই ভাইদেরকে আমি একটা যে মানে ধাঁধার প্রশ্ন জিজ্ঞাসা করব, দেখি এনারা পায় কি না। আচ্ছা, আপনার নাম দাদা?
মোস্তফা।
মোস্তফা। আপনার নাম?
প্রদীপ কুমার পাল।
প্রদীপ কুমার পাল। আপনার নাম?
আখিরুল হক।
আখিরুল হক। আচ্ছা, আমি একটা ধাঁধা নিয়ে এসেছি, আপনারা কি ধাঁধা খেলবেন?
নিশ্চয় খেলবো।
খেলবেন? আপনারা খেলবেন কি? তাহলে ঠিক আছে, ওটা নিশ্চয় দেব। হ্যাঁ, তা স্টার্ট করি নাকি?
আচ্ছা।
কথা হইলো কি, ধাঁধাটা এই ছিল, সাগরে জন্ম নগরে বাস, মাকে ছুলে ছেলে সর্বনাশ। বলেন তো, যদি জানা থাকে আপনারা নিশ্চয় তার সঠিক উত্তর দিবেন। আপনার কাছে নাই? একটু চিন্তা করে বলেন তো, নাই নাকি? দাদা, আপনার কাছে?
তোমার চিন্তা করবে দাও।
আচ্ছা, বলেন তো, বলেন, বলেন।
এত হ্যান্ড ক্যাশ করলে হবে নাকি?
আচ্ছা।
হ্যাঁ, উত্তরটা মোর মনে পড়ে কিন্তু।
টাইম কিন্তু শর্ট টাইম, ভালো চিন্তা করে দেখবেন, শর্ট টাইম, টাইম কিন্তু বেশি নেওয়া যাবে না কিন্তু।
ভাই, কি হইছে? হ্যাঁ? দাদা? কিসের দাদা ভাই?
দাদা না ভাই, দাদা না, ধাঁধা, ধাঁধা।
ও, ধাঁধা।
ধাঁধা নিয়ে আসা হয়েছে। দাদা, বলবো নাকি?
উত্তরটা দিলেন নাকি?
ডাটা, ডাটা।
না, হ্যাঁ?
ডাটা।
ডাটা।
ডাটা,
এই মোবাইলের ডাটা কথা।
তাহলে আপনাদেরকে কানের প্রবলেম আছে, আপনার কানের প্রবলেম আছে।
হ্যাঁ।
আমি সঠিক বলতেছি।
হ্যাঁ, বলেন।
শুনবেন নাকি?
হ্যাঁ, বলেন।
সাগরে জন্ম, নগরে বাস, মাকে ছুলে ছেলে সর্বনাশ।
হ্যাঁ। হ্যাঁ।
এইটা কি?
কোনোদিন ছুলে ছেলে কোনোদিন সর্বনাশ হয়?
নিশ্চয়ই সর্বনাশ হবে।
কেন করে সর্বনাশ হবে?
নিশ্চয়ই সর্বনাশ হবে। দেখেন, চিন্তা করবেন।
না, না, ওটা তো হবারই পারে না।
মাও বেটা ছুলে সর্বনাশ হবে ওটা।
সাগরত কোনোদিন মানুষের জন্ম হয়? কোনো জন্ম হবে?
ভাই, দেখ, তুই চেষ্টা করে দেখ, তুই মেলা আনসার পাইস।
কেমন ধাঁধা নিয়ে এসেছেন
এ ভাই, তোমার ফুট দিয়েছেন না?
শোনেন ভাই, আপনারা মনে ধরবেন না।
হ্যাঁ।
প্রশ্ন আমি সঠিক বলছি কিন্তু, হয়তো আপনার জানা নাই।
হ্যাঁ।
আপনারা একদম সঠিক উত্তর দিলে মানে আপনি সঠিক মানে কি পেয়ে যাবেন।
হ্যাঁ।
এই যে আমার
এই যে মুরব্বি ভাই কি বলেন?
ও মুরব্বি ভাই।
আরেকবার প্রশ্নটা করেন।
দাদা, মানে ধাঁধাটা শুনছেন কি আপনার?
আপনি আরেকবার করেন ধাঁধাটা।
আচ্ছা, ঠিক আছে, আমি বলতেছি। ধাঁধাটা এই ছিল, সাগরে জন্ম নগরে বাস, মাকে ছুলে ছেলে সর্বনাশ।
হ্যাঁ। হ্যাঁ। লবণ।
লবণ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। ধন্যবাদ, এই দাদার ধন্যবাদ দিচ্ছি। তাহলে যাই হোক, প্রিয় দর্শক মণ্ডলী, আমার এই হারুন রশিদ ব্লগের যোগে এই প্রশ্নটা আমার হাইদা, ওনার নাম হাই, প্রশ্নের উত্তর দিছে। তা আপনারা এই চ্যানেলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
ভাই, হ্যাঁ, শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর কথা হল কি, শেয়ার বেশি বেশি করে করবেন, নাকি কোন ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
চ্যানেলটা শেয়ার করে দিবেন কিন্তু।
শেয়ার চাই আমরা, শেয়ার চাই।
আরো নতুন নতুন আকর্ষণীয় ধাঁধা আসবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
ভাই।
থ্যাংকস।